ইসলাম কতটা সহজ আপনারা শুনলে বুঝতে পারবেন এক সাহাবি আল্লাহ রসুল আলিহ আলিহাল্লামের কাছে এসে তিনি বললেন বললেন ওমা আহলাকা কি হয়েছে তোমার তো সে বলে ফি রমাদান আমি তো রমজান মাসে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একেবারে ফাইনাল মেলামেশা আমার সিমেন আউট হয়ে গেছে বডি থেকে এজন্য সে অস্থির হয়ে রাসুল সাল্লামের কাছে ইয়া আমি তো শেষ আমার বাঁচান আমারে বাঁচান আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম যে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট ইজ দ্য এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইসলাম ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফফারা হচ্ছে হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে ষাটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়ারাসুল্লাহ আমাকে বাঁচান কি করবো আমি রাসুদ আসলাম বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসুদ আসলাম বলেন যে তুমি একটা দাস করে দাও বলে এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো কোথেকে আচ্ছা এটা পারবা না তো তাহলে টানা ষাটটা রোজা রাখো কাফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে ইয়ারাসুল্লাহ এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে রাসাল্লাহ খাবার খাওয়াতে পারবো না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দা সাজাদ এটাও না টানা ষাটটা রোজা এটাও পারবা ষাট জন মিসকিনকে খাবার দিবা তাও না কি করা বসো এক পাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুরি খেজুর রাসুস আসলামের কাছে আসলো এক ঝুরি সাদাকার খেজুর আসার পর রাসুল ইসলাম বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুসাহসলাম বললেন যাও দাস আজাদ করতে পারবা ষাটটা রোজাও রাখতে পারবা ষাট জন মিশ্রণকে খাবারও দিতে পারবা তাহলে এক ঝরি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদা কারণ করে দাও বিহা ফিল্মীরা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে ইয়া আল আফরিনাল্লাহ রসুল্লাহ আমার চেয়ে গরিব কাউকে দিতে হবে রাসুল বললেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার কেউ নাই বলতেছে আমি সবচাইতে মোদিনাই গরিব বলতেছে তাহলে কি আর করবো নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেলো ঝুড়ি কথা বোঝা নাই নিয়ে গেলো এক ঝুরি খেজুর দেখেন হোয়াট ইজ দ্য ফ্ল্যাক্সিবিলিটি অফ ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধাকে ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে এক্সপ্লেন করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখি না তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন মুসলিম দেখে এই হাদিস যদি কোনো নন মুসলিম পড়ে আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছেন